নমস্কার বন্ধুরা, আজকের লাঞ্চ থালিতে আছে গরম গরম ধোঁয়া ওঠা সাদা ভাত, আর নিয়ে নিয়েছি দুটো শসা গোল গোল করে কাটা, আর একটি কাঁচা লঙ্কা, আর নিচে নিয়ে নিয়েছি লেবু, আর শসা দিয়ে সাজিয়ে দিয়েছি চারপাশটা। এরপর নিয়ে নিয়েছি কাঁকরোল ভাজা, কলমি শাকের ভাজা, ভেন্ডি তরকারি সর্ষে বাটা দিয়ে, আর নিয়ে নিয়েছি মাছের ঝোল আলু দিয়ে, যেটি খেতে খুব সুন্দর টেস্টি হয়েছিল। পুকুরের জ্যান্ত মাছ এটি। এরপর লাউ ডাঁটা, বেগুন, আলু দিয়ে পোস্ত দিয়ে রান্না করে চচ্চড়ি বানিয়েছি, আর নিয়ে নিয়েছি জল। থালিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর সব সময় যেভাবে আমার পাশে আছেন সেভাবেই আমার পাশে থাকবেন। Thank you, অসংখ্য ধন্যবাদ।